পরিমাণ সম্পদ ওই কারুনের যাকাত দিতে তো কোনো বাধা নাই, কিন্তু লোভ সামলাতে পারে না, লোভে বাপ বাপে মৃত্যু হয়ে যায়। মেয়েকে সাজাইল, মুসা নবীর বিরুদ্ধে লাগায় দাও। মুসা নবীর মঞ্চে গিয়ে ওই মেয়েটা টাকার লোভে পড়ে, স্বর্ণের লোভে পড়ে বলে, মুসা নবীকে বলবা তোমার সাথে মুসা নবী জিনা করেছে। মেয়েটা টাকার লোভে পড়ে মুসা নবীর বিরুদ্ধে দাঁড়ায় গেল। দাঁড়ানোর পরে যখন এই কথা বলার জন্য নিয়ত করে দাঁড়ায়, কুদরতের মালিক সাথে সাথে জবানটা বন্ধ করে দিলেন। মেয়েটা ভয় পেয়ে বসে গেল। বসার পরে জবান খুলে গেল, আর একবার চান্স নিয়ে দাঁড়ায় গেল, আবার জবান বন্ধ হয়ে গেল, আবার বসে গেল। মেয়েটা এই কয়েকবার ধোকা খাওয়ার পর মনের ইচ্ছা করে পাল্টায় দিল, মালিক আর মুসা নবীর বিরুদ্ধে বলবো না, তুমি আমার জবানটা খুলিয়া দাও, আমি মুসা নবীর পক্ষে কারুনের ষড়যন্ত্র আমি ফাঁস করে দিব। আল্লাহ জবানটা ওপেন করে দিলেন। মেয়েটা দাঁড়ায় বলেন, পয়গম্বর, কারুন আমাকে টাকার লোভ দেখায় আপনার বিরুদ্ধে বেরিয়ে দিয়েছে আপনার নামে অপবাদ দেওয়ার জন্য। আমি পুরা ভরা মজলিসে বললাম, আপনার মতো পবিত্র ব্যক্তি আর কেউ হতে পারে না। যারে দিয়া ভূত ছাড়ায় তারে যদি ভূতে পায়, যারে দিয়া জিন ছাড়াবে তারে যদি জিনে পায়। বুঝেন না? কি বুঝেন? মুরগি কিনে কিনলাম, আমানত রাখলাম শিয়ালের কাছে। এই শিয়াল পণ্ডিত ভাই, তিন দিনের জন্য মুরগি তোমার কাছে আমানত, আবার এসে নিয়ে যাব। শিয়াল পণ্ডিত বলতে থাকবে, রে মুরগির মালিক, মুরগি এগুলো তো থাকবে না বিসমিল্লাহ ছাড়া, সুযোগ পাইলে তোমারটাও আমি খেয়ে ফেলবো। মুরগি শিয়ালের হাতে আমানত রাখা যেমন বুদ্ধিমানের কাজ, যার নামাজ নাই, রোজা নাই, নবীর সুন্নতের খবর নাই, এর কাছে সুন্নিয়তের চাবি দেওয়াটাও তেমন বোকামির কাজ। নামাজ নাই, রোজা নাই, চেহারা ভাল্লুকের মতো, চুলগুলো উল্লুকের মতো, এ বলে সুন্নি। তুমি নামাজ রোজা বাদ দিয়া সুন্নি হলে বাটপার কে?
তুমি নামাজ রোজা নবীর সুন্নাত বাদ দিয়া যদি সুন্নি হতো, বাটপার কে? তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ গায়বুয়াত নিসবত রা গারে শয়তানি কুনি নামত ওলি গরওলি লানত আস্তায় বরওলি। আল্লাহ তাআলা বলেন আমার কোনো অভাব নাই। ওই মেয়েটা খবর করে দাঁড়াইয়া যখন শেষ সত্য কথা বলল, পয়গম্বর মুসা নবী রাগান্বিত মেজাজ নিয়ে বলেন, আল্লাহ মাটি আমার গোলাম বানায় দাও। আল্লাহ বলেন দিয়া দিলাম। আল্লাহ নবী বলেন মাটি কারুনকে ধর। মুসা নবীর আগারে মাটি কারুনের হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেললো। কারুন বলে মুসা বাঁচাও বাঁচাও। মুসা নবী বলে মাটি আবার ধর। মাজা পর্যন্ত মাটি গ্রাস করে ফেললো। কারণ চিল্লায় কয় মুসা আমাকে বাঁচাও। মুসা নবী কয় মাটি ধরার মতো ধর। কারণের সিনা পর্যন্ত মাটি গ্রাস করে ফেললো। কারণ বারবার বলে আমাকে বাঁচাও বাঁচাও। মুসা নবী বলে উম্মতেরা পাথর মেরে তারে ধ্বংস করে দাও। কারণ ধ্বংস হওয়ার পরে আল্লাহ বলেন মুসা, কারণ তোমাকে যতবার বললো বাঁচাও বাঁচাও বাঁচাও, ওরে মুসা তুমি তো তারে বাঁচাইলা না, রাগ করে মারিয়েই ফেলাইলা। ওই আমি আল্লাহ তো কুদরতের নজর দিয়া তাকাইছিলাম, ওই বান্দা যদি হাজার বার না একশত বার না একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়ে বলতো, ও আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমি আল্লাহ রহমতের দরজা দিয়া তাকে বাঁচাবার রাস্তা খুলে দিতাম। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, হর গরিদে নেকে তু তৈয়ার है, জুনা মঙ্গে উসে তু বেজার है। এরে নবীর উম্মতের দল, একই দিনে একই সময় একশত উট আল্লাহর রাসূল আমার পয়গম্বর কোরবানি করেছেন। জমিনটা তন্ন তন্ন করে তদন্ত করো, এমন একজন ধনী লোক খুঁজিয়া পাও কিনা দেখো, একই টাইমে একই দিনে একই মুহূর্তে একশো উট কোরবানি করেছে। তাহলে বুঝো কি পরিমাণ ধনী হলে আমার পয়গম্বর একই সময় একশত উট কোরবানি দেয়। আবার সেই নবী এমন অসহায়, এমন দরিদ্র হালাতে জীবনটা কাটায় যে পেটে পাথর বেঁধে দৌড়ায়, খানার কোনো চিন্তা নাই। এরে নবীর উম্মতের দল, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সম্পদের মালিক। সম্পদ হওয়া গুনাহ না, গজব না। যদি তোমার সম্পদটা আল্লাহর লাইনে আসে, আল্লাহর রাস্তায় ব্যয় হয়। আর যার সম্পদ অবৈধ পথে আসবে, অবৈধ পথে যাবে, তার সম্পদ দুনিয়ার জন্য গজব, পরকালের জন্য তার গজব। দুনিয়ার গজব টের পাননি? কথা বলেন না কেন? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नबी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के पाशी बा खुदा बाश। আল্লাহ বলেন সাহায্য তার থেকে নাও যার মধ্যে দুর্বলতা নাই, পিছুটান নাই, অভাব নাই, স্বার্থ নাই। দেখো আল্লাহর মধ্যে কোনো স্বার্থ আছে নাকি? দুনিয়াতে তাকায় দেখো কত বেঈমান আল্লাহরে গালি দেয়। দাবি করো মুমিন, ইমানের খবর নাই। দাবি করো সুন্নি, সুন্নতের খবর নাই। দাবি করো রসুলের আশিক, ইশকের খবর নাই। ইশক দেখাইলি মুহররম মাসে এক তারিখ হায় হোসেন দিয়া রক্ত ঝরাইলি, আত্মহত্যা করলি। আত্মহত্যা যদি করো বান্দা, জানাজাও জায়েজ হবে না। এরে নবীর উম্মতের দল, হায় হোসেন বলে চিল্লাইলি রে মুমিন, মুহররম পালন করলি, আর মদিনার নবী মুহররম পালন করেছেন রোজা রাখার মাধ্যমে। আল্লাহর নবী বলেন রমাজানের পরে আফজালুস সিয়ামি বাদা রমাজানা শাহরুল্লাহিল মুহররম, মুহররমের রোজা হলো রমাজানের পরে দামি রোজা। রোজা রাখো তোমরা নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, অথবা দশ এগারো বা নয় দশ রোজা রাখার মাধ্যমে মুহররম উদযাপন করো। যারা হায় হোসেন বলে চিৎকার দিল, হাজারো হাজারো আল্লাহর বান্দা, পর্দার খবর নাই, নামাজের খবর নাই, রোজার খবর নাই, দাড়ি টুপির খবর নাই। আমি ঢাকাতে বলেছিলাম এই জমিনের মধ্যে হোসাইনের ভক্ত যদি কেউ দাবি করে আমরা টুপিওয়ালা দাড়িওয়ালা ছাড়া আর কেউ না। এরে নবীর উম্মতের দাম আবার সামনে আসতেছে রবিউল আউয়াল। ওই দিন কতই না কোথা কুদবি রাস্তায় স্লোগান আর মিছিল আর র্যালি বের করবি।
অথচ দাড়ির খবর নাই, টুপির খবর নাই, পর্দার খবর নাই। ওরে সুন্নি দাবি করা তার জন্য শোভা পায় যার আঙ্গুলের নখগুলো নবীর সুন্নতের বাহিরে নাই, যার দাড়িগুলো নবীর তরিকার বাইরে নাই, যে নবীর সুন্নতের দস্তারখান ছাড়া খানা খায় না, যেই বান্দা নবীর সুন্নত ছাড়া জুতা পরে না, সুন্নত তরিকা ছাড়া বাথরুমে যায় না, সুন্নত তরিকা ছাড়া বের হয় না, নবীর সুন্নত যে যত পরিমাণ আমল করবে এ হবে আসল সুন্নি। যার মধ্যে সুন্নত নাই, ও যদি সুন্নি দাবি করে টাটকা বাটপার। এরে নবীর উম্মতের দল, এরে নবীর আশিক বল, তুই কেমন নবীর উম্মত? তোর নবী কি দুর্বল নবী? তুই কোন নবী মানো? তোর নবী কি দুর্বল? তোর নবীর আদর্শ কি পচা? যদি বলো না না, তোর নবীর আদর্শ কেমন? তোর নবীর আদর্শ দিয়ে দুনিয়াতে চ্যালেঞ্জ করবি, দুনিয়ার সব আদর্শগুলো না পাক, আমার মদিনার নবীর আদর্শই হলো পাক। তাহলে নবীর আদর্শ গ্রহণ করলি না কেন? মাথা দিয়ে তাকাইলে মদিনার টুপি নাই কেন বলো? তোমার চুলগুলোর দিকে তাকাইলে ক্রিকেটারের গন্ধ আসে কেন বলো? মদিনার নবীর সুন্নতের তরিকায় চুল কাটতে যার ভালো লাগে না, ক্রিকেটারের সাইজে চুল কাটতে যার মজা লাগে, ওটা নবীর আশিক দাবি করার অধিকার রাখে না। হামসুরাতো হামসিরাতে মুস্তফা দরতামামি হালে কুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবয়াবি আই বেসার। ওগো নবীর উম্মতেরা হয়ে আছি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার?
কেমনে দুঃখ তার, দরুদ পড়ো স্মরণ করো প্রথম ঘাটি কাফনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন সাহায্য তার থেকে নাও যার মধ্যে তিনটা দুর্বলতা নাই। এক নম্বরে পিছুটান নাই, দুই নাম্বার বান্দা অভাব নাই, তিন নাম্বার যার কোনো স্বার্থ নাই। আল্লাহ এমন মাওলা যার কোনো স্বার্থ নাই। যদি স্বার্থ থাকতো একটা বেনামাজিকে আল্লাহ ঘুমের ঘরেই মেরে ফেলতে। আল্লাহ বলেন বান্দা তোরে ফজরের সময় ডাকলাম, আয়। মসজিদের আজান শুনে বান্দা তুই হাজিরা দিলি না, আমি আল্লাহ বেজার হইয়া পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, সূর্যের আলো বন্ধ করি নাই, বান্দা তোর জন্য চাঁদের আলো বন্ধ করি নাই, খানাও বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ দয়া করে জোহরের সময় ডাকলাম, ফজরে আসো নাই, জোহরে আসিয়া যদি মসজিদে হাজিরা দাও জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে। কপাল খারাপ, তুই জোহরের নামাজও হাজিরা দিলি না, আমি আল্লাহ রহমানের দরজা দিয়ে আবার তোরে আসরে ডাকলাম, আসরে তুই হাজিরা দিলি না, আমি আল্লাহ রহমতের দরজা দিয়ে তোরে মাগরিবে ডাকলাম, মাগরিবেও হাজিরা দিলি না, আমি আল্লাহ তোকে আমার এশার নামাজে ডাকলাম, তুই আসলি না। কোন পেছে পড়িয়া আজকে তুই এই ফদ্রখলা মাহফিলে হাজির হয়ে গেছো। এখানে আসার পর তওবার দরজায় গিয়া যদি চোখের পানি ছেড়ে বলো রে আল্লাহ, ফজরও পড়ি নাই, জোহর পড়ি নাই, আসরে ডাকলা হাজিরা দিতে পারি নাই, মাগরিবও দিতে পারি নাই, এশার নামাজও দিতে পারি নাই, আজকে কোরআনের বাগানে আসার পর আমার মনটা তওবার জন্য রেডি হয়ে গেল। জীবনে গুনাহ তো কম করি নাই, মনে হয় যেন এই ময়দানে যদি দাঁড় করানো হতো আমার মতো গুনাহগার একজন এই ময়দানে পাওয়া যেত না। আমার হাতের দিকে তাকায় দেখি জিন্দেগির হাতের গুনার কারণে হাত দুইটা না পাক, জীবনের গুনার কারণে আমার চোখ দুটো না পাক, গুনাহের কারণে আমার জিহ্বাটা না পাক, গুনাহের কারণে আমার চোখ না পাক, কান না পাক, অন্তর না পাক। ও আল্লাহ, আজকে থেকে তওবা করলাম। মনে মনে ভাবছিলাম নামাজ পড়লে বুঝি বিপদ, টুপি মাথায় দিলে বুঝি বিপদ। মনে মনে ভাবছিলাম মাদ্রাসায় পড়লে বিপদ, মাদ্রাসায় পড়লে অশান্তি, লম্বা জামা পড়লে অশান্তি। মনে মনে ভাবছিলাম যদি দাড়িটা লম্বা করি স্বাধীনতা নষ্ট হয়ে যাবে।
যদি মাদ্রাসায় পড়ি না খেয়ে মরতে হবে। কিন্তু হুজুরদের বয়ান শুনে যেটা বুঝতে পারলাম, তারা তো টুপি মাথায় দিল, দাড়িটা রাখলো, কোরআন পড়লো, মাদ্রাসায় পড়লো, এদের সার্টিফিকেট দুর্বল, এদের চাকরি তেমন নাই। কিন্তু দেখা যায় আমরা যেমন তিন বেলা খাই, হুজুরেরাও তো তিন বেলা খায়। আমরা যেমন ঘুমাই, টুপিওয়ালারাও ঘুমায়। আমরা যেমন বাজার করি, কোরআনওয়ালারাও বাজার করে। আমরা যেমন বিবাহ শাদী করি, কোরআনওয়ালারাও বিবাহ শাদী করেছে। আমরা যেমন ঘোরাফেরা করি, সফর করি, কোরআনওয়ালারাও সফর করে। অতএব চিন্তা করে দেখলাম মাঝখানে টুপি মাথায় না দিয়ে আসলে জিন্দেগি নষ্ট করতেছি, দাড়িটা না রাখার কারণে জিন্দেগি নষ্ট হচ্ছে। শুধু হুজুর না, আমার মতো ইংরেজি পড়ুয়া বহু যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ বাদ দেয় না, অভাব নাই। আমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করিয়াও নামাজ বাদ দেয় না, অভাব নাই। আমার মতো যুবক সন্তান কোটি টাকার মালিক, ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, অভাব নাই। আমার মতো যুবকেরা রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ বাদ দেয় না, অভাব নাই। আমার মতো যুবকেরা ময়দানে কাজ করে, মাঠে চাষাবাদ করে, নামাজ বাদ দেয় না, অভাব নাই। হুজুরদের দিকে তাকাইয়াও দেখলাম তারাই আমাদের থেকে অনেক সম্মানে আর শান্তিতে আছে। মাঝখানে তাকায় দেখলাম আমার মতো বাংলা ইংরেজি পড়নেওয়ালা যুবকরাও আমার লাইনে স্কুল কলেজ ভার্সিটি চাকরি ব্যবসা করিয়াও নবীর তরিকা মতো চলতেছে। মাঝখানে আমি টুপি কেন ছাড়লাম? আসলে আমার শয়তানে ধোকা দিয়ে আমাকে টুপির থেকে ফিরায় রাখলো। আমি যে নামাজ পড়ি না, আসলে এটা আমার মনের সাথে আটকাইতে পারতো না। ওরে বান্দা, ভালো করে চিনে রাখ, বুঝিয়া লা, কে তোরে রিজিক দেয়, কে তোরে সম্মান দেয়। দুনিয়ার কেউ না, রিজিক দেয় আমার আল্লাহ, হায়াত দেনেওয়ালা আল্লাহ, সম্মান দেনেওয়ালা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দিবে। অতএব আল্লাহর কাছে ফিরে যাও, দুনিয়ার ধান্দা থেকে ফিরে যাও, নবীর তরিকাটাকে নিজের জীবনের গলার মালা বানায় নাও, আল্লাহর মহব্বত দিয়ে তওবা করো। মালিক, আজকে থেকে আর পাঁচ বেলার নামাজ ছাড়বো না, আজকে থেকে গুনাহের পথে যাব না। সবার কপালে তওবা নসিব হবে না, সবাই জান্নাতও পাবে না। আল্লাহ যাকে কবুল করবেন সেই বান্দা তওবার জন্য রেডি হয়ে যাবে, চোখের পানি ছেড়ে কাঁদবে, আল্লাহ আর গুনাহের পথে যাব না। কারণ কোরআন সত্য, হাদিস সত্য, গুনাহগারের জন্য কবরে আযাব হবে তাও সত্য, হাসরের ময়দানে গুনাহগারের জন্য আযাব হবে কথাটাও সত্য। আমি ওই আযাব সহ্য করতে পারবো না। ও আল্লাহ, তুমি আমার তওবা কবুল করে নাও। যদি খাঁটি অন্তরে তওবা করার কারণ নিয়ত থাকে, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। খোদায় মালিক, আমাদের তওবার হাতগুলো কবুল করে নেন। আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করে, আমাদের ঈমান আমল মজবুত করে দেন, নবীজির সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে নবীজির মুহাব্বত অন্তরে ঢুকায় দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন, তওবার উপরে মজবুত হয়ে চলার মতো কুদরতি ভাবে তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।